উপজাতিরা পাহাড়ের জায়গা কিনতে পারলে বাঙালিরা কেন জায়গা কিনতে পারবে না? আমি একটা প্রশ্ন জাস্ট আপনাদের সবাইকে বলি, কেউ যদি আমার প্রশ্নের উত্তর মানে ডিফার করেন আমাকে বলতে পারেন যে আমি আমার দেশ, আমি পাহাড়ে জায়গা কিনতে পারবো না কেন? আমাকে কেন অনুমতি নিতে হবে? ওরা তো ঢাকা শহরে এসে ফ্ল্যাট কিনতে পারে, ওরা বাংলাদেশের সকল জায়গায় ওরা জায়গা কিনতে পারে, তাহলে আমি কেন ওইখানে জায়গা কিনতে পারবো না? আমাকে কেন অনুমতি নিতে হবে? এই ধরনের বৈষম্য এটা আমি পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই। তো এই জন্য বলছি যে হলো বাঙালিদের সম অধিকার নিশ্চিত করতে হবে। বিদেশের মাটিতে যারা বাংলাদেশের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে তাদেরকে আইনের আওতায় আনা। আমাদের ইন্টারপোল আছে, স্বরাষ্ট্রমন্ত্রী অন্যান্য রাজনৈতিক নেতাদের ব্যবহার করার জন্য ইন্টারপোল ইউজ করে ধরার জন্য, কিন্তু এই ধরনের এই যে ব্যারিস্টার, তারপরে শান্তু লারমা, তারপরে হলো নাথান বম, মাইকেল চাকমা, ওদের জন্য ইন্টারপোলে কি আবেদন করেছে? স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু আজ পর্যন্ত আবেদন করে না, যে ওরা কিন্তু আসামি। পাহাড় এবং বাঙালিদের মধ্যে কোনো ধরনের বিভেদ থাকা চাই না। তুমি আমার ভাই, আমিও তোমার ভাই। যেদিন তুমি পাহাড়ে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করবা সেদিন তুমি আমার শত্রু, এবং শত্রুকে কিভাবে মোকাবেলা করতে হবে সেটা আমরা সবাই জানি এবং আপনারা জানেন। পাহাড়িরা কোনো ধরনের আয়কর ট্যাক্স দিতে চায় না। কেন ভাই? তুমি এই দেশে বসে এই দেশের সুযোগ সুবিধা নিচ্ছ গভর্নমেন্টের, তাহলে তুমি কেন আয়কর দিবা না? কেন এই ধরনের বৈষম্য? এনবিআর কাজ কি? এনবিআর অধ্যাদেশ জারি করুক, পার্বত্য যে শান্তি চুক্তি সেটার মধ্যে সেটা ইনক্লুড হবে, এবং প্রধান উপদেষ্টা একটা অধ্যাদেশ জারি করুক। আইসিটি ট্রাইব্যুনালে 2 দিনের মধ্যে অধ্যাদেশ জারি হতে পারে, তাহলে আমাদের সার্বভৌমত্ব রক্ষা কি একদিনের মধ্যে জারি হতে পারে না?